তোমরা স্ক্রিনে যে এমসিকিউটি দেখতে পাচ্ছ, 2025 সালের নটরডেম কলেজের প্রথম বর্ষ সমাপনী পরীক্ষায় এই প্রশ্নটা আসছে। দেখো প্রশ্নে কি বলা হচ্ছে, বলা হচ্ছে AF এর সাথে 2 যোগ করে এই AF যে সংখ্যাটি দেওয়া আছে এই সংখ্যাটি একটি হেক্সাডেসিমাল সংখ্যা। আমরা কেমন করে বুঝলাম হেক্সাডেসিমাল সংখ্যা? কারণ হেক্সাডেসিমাল অঙ্ক আছে 0 থেকে 9 এবং এ থেকে এফ। দেখো এখানে AF এই অঙ্ক দুটো কিন্তু হেক্সাডেসিমালের যে 16টি অঙ্ক থাকে তার মধ্যে রয়েছে। তারপর বলা হচ্ছে এই সংখ্যার সাথে 2 যোগ করতে হবে, যোগ করে যে যোগফল পাওয়া যাবে সেই যোগফলের পরের সংখ্যাটি বের করতে হবে। তাহলে যোগফলের পরের সংখ্যা বের করতে গেলে তার সাথে 1 যোগ করতে হয়। তারপর বলা হচ্ছে এই 1 যোগ করার পর যে সংখ্যা পাওয়া যায় তার থেকে প্রাপ্ত সংখ্যা থেকে আবার 2 বিয়োগ করলে মোট আনসার বা মূল আনসারটা কত হবে। এখন আসি, আমরা যদি AF এর সাথে 2 যোগ করি তাহলে AF plus 2। এখন এই যোগটা কিন্তু আমাদের যে নর্মাল যোগ হেক্সাডেসিমেলের ডেসিমেলের যে যোগ সেরকম হবে না, এটা আমাদেরকে হেক্সাডেসিমেল করতে হবে। কারণ আমরা জানি যে হেক্সাডেসিমেলে F আর 2 যোগ করলে যোগফল হবে আমাদের মতে 17, কারণ হেক্সাডেসিমেলের এই F এর সমতুল্য মান হচ্ছে 15, তার সাথে 2 যোগ করলে হবে 17। কিন্তু 17 তো হেক্সাডেসিমেলে নাই, তাই এই 17কে হেক্সাডেসিমেলের ভিত্তি 16 দ্বারা ভাগ করতে হবে। তাহলে 16 একে 16 ভাগশেষ 1, এই ভাগশেষটি যোগফল হিসেবে কাউন্ট হবে এবং যে ভাগফলটি হলো সেটি ক্যারি হিসেবে কাউন্ট হবে। ক্যারি হিসেবে 1 এবং এ যোগ করলে হবে বি, কারণ এ এর সমতুল্য অঙ্ক হচ্ছে মান হচ্ছে 10 এবং তার সাথে 1 যোগ করলে হবে 11, 11 সমতুল্য মান হচ্ছে বি। এখন বলা হচ্ছিল যে যোগফল, আমরা যোগফলটা পেলাম, এই যোগফলের সাথে যোগফলের পরের সংখ্যা কত, তাহলে পরের সংখ্যা বের করার জন্য 1 যোগ করব। তাহলে 1 1 যোগ করলে 2 হয়, 2 হেক্সাডেসিমালের অঙ্কগুলোর মধ্যে আছে, তাহলে 2 হবে, হাতে কোনো কিছু নাই তাহলে বি বসবে। তারপর বলা হচ্ছে এই প্রাপ্ত যে আমরা যে এখানে যে যোগফলটি পেলাম তার থেকে 2 বিয়োগ করতে হবে। তাহলে যদি 2 বিয়োগ করি তাহলে B2 থেকে 2 বিয়োগ করলে 2 থেকে 2 গেলে 0, কোনো বড় নাই কোনো ধার নাই, তাহলে বি বসে যাবে। তাহলে অ্যান্সার হচ্ছে এখানে B0। এখন এই কাজটুকু করতে গেলে তোমাকে যতটুকু এক্সপার্ট হইতে হবে, শর্টকাটে করতে গেলে সেটাও লাগবে না, একটু চিন্তা করলেই হবে। দেখো বলা হচ্ছে এফ এর সাথে 2 যোগ করে পরে আবার 2 বিয়োগ করতে হবে, তাহলে এই 2 যোগ এবং 2 বিয়োগ বাদ। এখন আমরা কি করব, এই এফ এর পরের সংখ্যাটি বের করব। তাহলে এফ এর পরের সংখ্যাটি হচ্ছে এফ মানে 15, তার সাথে 1 যোগ করলে হয় 16। এই 16কে আমরা 16 দ্বারা ভাগ করব, কারণ 16 তো হেক্সাডেসিমেলে নাই, আজ শুধু 15। তাহলে 16 একে 16 ভাগ শেষ হবে 0, এই 0 এখানে বসবে, তারপর হাতে আছে 1, এ মানে 10, 10 এর একে 11, 11 মানে হচ্ছে বি। তাহলে দেখো আরো সহজে চলে আসলো B0। এই ছিল আজকের MCQ, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।